গাইস, আম্মু বলল যে আমাদের ফার্মে নাকি একটা দুয়েল পাখি ঢুকে গেছে। এই যে দেখেন, ওই যে ওই যে নাচানাচি করতেছে। আমাদের কবুতর ফার্মে এটা সবসময় হয়, এদিক দিয়ে ঢুকে যায় আর বাহিরে বের হতে পারে না, ওরা রাস্তা পায় না। ওই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন অবস্থা। এই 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 দেখছেন? সো আমাদের এই ফার্মে কিন্তু জালালি কবুতরও ঢুকছে, তারপর চড়ুই পাখি ঢুকছে, দোয়েল পাখি ঢুকছে, চলে গেছে ভাই, এদিকে এদিকে চলে গেছে। দেখেন ভাই, এটা এটা কেমনে কি কি হলো, এটা কেমনে কি, এটা কি কিছু আঘাত করছে হয়তো, আমি বুঝতেছি না এমনি। ওকে, এরকম ঢুকে যায়, মাঝে মধ্যে ঢুকে যায়, এটা আপনাদেরকে দেখাইছি অনেকবার। এখন আমাদের ফার্মের দরজাটা খুলে দিই। দেখেন আমাদের পাগলাটার অবস্থা, এখানে একটা নতুন কবুতর পাইছে, সে শুরু হয়ে গেছে, পাগলামি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু এখান থেকে জোড়া নিতে চাইতেছে। এই নটটা এরকমই ভাই, এরকমই। ওকে, এখানে অনেক কবুতর কিন্তু বাইরে বের হচ্ছে না আজকে। দেখেন, এই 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 বেটা ফাজিল, এই ফাজিল, দেখছেন আমি ধরে ফেলছি তাকে, তাও সে ওই মাদিটাকে ছাড়তেছে না। ওরে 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 ভাই, রাতের বেলা রাতের বেলা দোয়েল পাখি কে আজকে কি হচ্ছে রে ভাই? দেখেন আমাদের ফার্মে আসলো কোত্থেকে? আমি তো চারিদিকে এটা ইয়া করে দিয়েছি, ঠিক আছে? এটা আসলো কোত্থেকে? চারিদিকে অফ করা আছে, এদিক দিয়ে আসে নাই, এটা আসছে এদিক দিয়ে, এদিক দিয়ে আসছে। সকালবেলা দেখাইছি না আপনাদেরকে সকালবেলা? সো এইটা আবার ঢুকছে এখানে, ঢুকে রাতের রাত হয়ে গেছে, যাইতে পারে না, এদিকে লাইট দেখছে, এখানে ঢুকে গেছে। এখন এটা আমি ধরতে পারবো না ভাই, এটা যে অবস্থা। কোথায়? ওই যে দেখেন, ওই যে ওই যে ভাই, আমাদের জাতীয় পাখি দুয়েল দুয়েল দুয়েল। ওরে কি অবস্থা দেখছেন? ঠিক আছে, এটা থাকুক, সকালে ছেড়ে দেওয়া হবে। আর দেখেন এখানে কি অবস্থা, এদিকে দেখেন মুখ্য মাদিটা এই নরের সাথে মানে জোড়া নেওয়ার জন্য ইয়া হয়ে গেছে, দেখছেন? এটার জন্য একটা নর আনতে হবে এখন মুক্কি মাদিটার জন্য। ওকে, এর মাদিটা কোথায়? এই মাদিটা এখানে, দেখছেন? এর মাদিটা এখানে, এর তিনটা বাসা এখানে আছে, এটাকে নিয়ে এখানে চলতেছে তার এই আর কি। সকল কবুতরকে খাবার পানি দিয়ে দেওয়া হয়েছে। ওকে, মাশাআল্লাহ, দোয়া করবেন। এখন আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, কালকে থেকে কন্টিনিউ হবে। ওইটা আছে কিনা দেখাবো আপনাদেরকে পাখিটা, ঠিক আছে? পাখিটা এখন কোথায়? ওই যে কর্নারে অবস্থান নিয়েছে, ওই কর্নারে অবস্থান নিয়েছে সে, ওখান থেকে যাচ্ছে না। ওকে, এই দেখছেন, আমাকে দেখলে আমাকে দেখলে এটা লাফাইয়ে চলে আসে, না হলে এখানে কর্নারে লোকায় থাকে। আমি এতক্ষণ আধা ঘন্টা যাবত এখানে কবুতরকে খাবার দিয়েছি, পানি দিয়েছি, ওটাকে দেখে নেই। হঠাৎ করে দেখলাম ক্যামেরা শুরু করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট। ওকে, এখন কালকে সকালে এবং রাতের বেলা দেখানো হয়েছে আপনাদেরকে একটা পাখি, দোয়েল পাখি আমাদের এখানে ভিতরে আশ্রয় নিয়েছিল, ওখানে ভিতরে ঢুকে গেছে আর বাইরে বের হতে পারেনি। রাতের বেলা দেখানো হয়েছে আপনাদেরকে। এখন দেখি ওটা আছে কিনা, না থাকারই চান্স বেশি, কারণ সকাল হয়ে গিয়েছে। এখানে তাদের চলে যাওয়ার অনেক রাস্তা আছে, এদিকে চলে যেতে পারবে রাতের বেলা, সে কারণে যাইতে পারে না আর কি, রাস্তা দেখে নেই। ওকে, তো আমি এখানে ওকে কিন্তু দেখতে আর পাচ্ছি না, সে হয়তো চলে গেছে। ওকে, চলে গেছে। ওরে ভাই মাশাআল্লাহ, আজকে একটু লেট হয়ে গেছে কবুতরগুলো ছাড়তে, তো সে কারণে এই অবস্থা। আয় আয় আয়। ওকে, তাদেরকে খাবার দিয়ে দিই, পানি দিয়ে দিই, তারপর কথা হচ্ছে। এখন কথা হচ্ছে এগুলাকে আবার এখন আমাদের ফার্মে ছেড়ে দিচ্ছি। দুই তিন দিন রাখলাম, দুই দিন রাখলাম হয়তো। দেখেন এখন কিন্তু জোড়া আছে, দেখছেন? সব কিছু ঠিকঠাক না, জোড়া না? এই যে দেখেন, দেখছেন? এটা কিন্তু এতক্ষণ ডাকতেছিল না, আমি আসছি ডাকতেছে, আর মাদিটা ওই ইয়া করতেছে। এখন ছেড়ে দিব নাকি আরো দুই একদিন রাখবো চিন্তা ভাবনা করতেছি। দেখেন, ওয়াও, গুড, সুন্দর না? কি সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ। এত পরিমাণ মানুষ এই মাদিটা আমার থেকে নিতে চেয়েছে বলার বাইরে, কিন্তু আমি দিই নাই। জাস্ট আমাদের ফার্মের হাজারো মানুষের পছন্দ এটা। আমাদের ফার্মের যত সাবস্ক্রাইবার আছে, যারা রেগুলার ভিডিও দেখে ওনাদের পছন্দ, সে কারণে রেখে দিয়েছি। এখন বিক্রি করতেছি না আমি এই মাদিটা। ওকে, সো আরো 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 কিছুক্ষণ রেখে দিব কিনা চিন্তা ভাবনা করতেছি, রাখবো কি? এখন এই নটটা বেটা, এই নটটা জিনিসটা ওর পিছনে পিছনে যায় না আর কি, ওখানে ছেড়ে দিলে সে কারণেই ঝামেলা হচ্ছে, না হলে আর কিছু ঝামেলা নেই। এখন দেখেন জাস্ট আমি আসছি আর ডাকতেছে, এমনিতে ডাকে না।
দেখেন, তাইলে আরও কিছুক্ষণ রাখি, আজকে আজকে ছেড়ে না দিই, আরও দু একদিন থাকুক, আরও ভালো করে জোড়া নেক, মিটিং করে ফেলে, তারপর অনেক বেশি ভালো হবে ছেড়ে দিলে। ওকে, নাও তোমরা সকাল সকাল প্রথমে কালো জিরা সরিষার বীজগুলো খেয়ে ফেলো। ও ওয়াও, নাইস, অনেক পছন্দ তাদের। এখানেও তারা চিহ্নিত করে ফেলে এখানে কোনটা কালো জিরা কোনটা সরিষার বীজ। ওকে, এখানে ওরা চিহ্নিত করে ফেলে। সামান্য কিছু কালো জিরা ওখানে থেকে যায়, অধিকাংশ তো খেয়ে ফেলে, কিন্তু সামান্য কিছু থেকে যায়, তাও দিতে হবে। মিক্স করে কালো জিরা দিলে ভালো, কালো জিরা খেলে ভালো শরীরের জন্য তাদের। গাইস, আশা করি এই জোড়াটা অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে মাদিটা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো দোয়া করবেন যাতে ডিম দিয়ে দেয়, ডিম দিয়ে দিলে তো হলো জিনিসটা। আমাদের ফার্মের রেসার কবুতরের বাচ্চা ডিম বাচ্চা করবে জিনিসটা। বেশি আশা আমি আমার এই নটটার উপর, এই জোড়াটার উপর আমার বেশি আশা, আমাদের ফার্মের ফিউচার, দোয়া করবেন। কেন সে তখন ডাকতেছিল না, কিন্তু আমি আসছি সো ডাকতেছে। আর মাদিটা সাড়া পেয়ে জোড়া নেওয়ার জন্য রাজি হচ্ছে। আমি বুঝলাম না, তার মাদিটা মনে হয় পছন্দ হয়নি তার, আমি বুঝলাম না কি হয় বা এটা আমার সাথে ডাকতে থাকে জাস্ট, আমি আসলে আমার সাথে ডাকতে থাকে, এমনিতে মাদির সাথে ডাকে না। দেখেন আমি আসছি ডাকতেছে, তো মাদিটা সাড়া দিচ্ছে, সে কারণে সে ডাকতেছে, না হলে ডাকতেছে না, এরকমই সে একদম মেন্টাল। বাচ্চাটা নেমে গেছে, বাচ্চাটা একটু একটু এখন উড়া শিখে গেছে, নেমে গেছে মাশাআল্লাহ। আচ্ছা তোমাকে এখানে ছেড়ে দিই, নামো। ওয়াও ভাই, আমার ভয় লাগে বাচ্চা ধরলে। বাচ্চা একটা দৌড়ে এখানে রাখছিলাম একবার, পালক ভেঙে গিয়েছিল, কি অবস্থা হয়ে গেছিল, পালক পা ভেঙে গিয়েছিল, তো এটা আর বাঁচাতে পারিনি। এখন দেখা যাক এটা কি হয়। এটার বাবাটা অসুস্থ তো, কোথায় সে নটটা কোথায়? নট ওই যে নটটা অসুস্থ ভাই। এখন কোনোভাবেই এটা মানে রিকভার করতে কষ্ট হচ্ছে আমার। দেখা যাক কি হয়। এখন বাচ্চাটা বড় হয় কি না। মাদিটা একলা একলা কিন্তু খাওয়াইয়ে অনেক বড় করছে। এখন দেখা যাক। এখন ও কিন্তু একটু শরীর স্বাস্থ্য একটু দুর্বল, ওকে। এখন নিজে নিজে খায়, কিন্তু সামান্য সামান্য নিজে নিজে খায়। এখন উঠতেও শিখতেছে, নিচেও নেমে গেছে, আপনারা দেখছেন। এখানে ছাড়তে ছাড়তে পারলে কিন্তু ভালো, কিন্তু নরগুলা এসে এসে ডিস্টার্ব করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাইছি দোয়েল পাখি। রাতের বেলা আমরা ওখানে সকালে প্রথমে তো সকালে দেখছি, এরপরে রাতের বেলা দেখছি ওখানে ভিতরে। তাইলে সকালবেলা আবার উঠে দেখি নাই ওটাকে, ওটা চলে গেছে। তাইলে আবার এখন আমি রাতের বেলা আসছি, এসে দেখতেছি এই অবস্থা। দেখেন দেখেন ভাই, এটা এটা কেমনে কি কি হলো, এটা কেমনে কি?
আমি বুঝে উঠতে পারতেছি না এটা হলো কেমনে। এটা দেখেন কি অবস্থা, এটাকে কিছু আঘাত করছে হয়তো, আমি বুঝতেছি না এমনি এমনি কেমনে হবে। এটা আমার এটা এইভাবে থাকে, ঠিক আছে, এটা এইভাবে থাকে, আমি দেখাই আপনাদেরকে বিস্তারিত সব কিছু। এভাবে থাকে। আমি আজকে এই এই এইরকম পাইছি, এটা এটা এরকম পাইছি, বুঝছেন, এরকম পাইছি। এখন হতে পারে এটা ভিতরে বিড়াল ঢুকছে, বিড়াল ঢুকে এটাকে খাইছে। এটা হয়তো প্রত্যেকদিন রাতের বেলা, সন্ধ্যাবেলা বা রাতের বেলা এখানে ঢুকে ঢুকে আমি যেটা বুঝতেছি আর কি, এখানে এখানে কিছু পোকা আছে, পোকাগুলো সে সংগ্রহ করে খায়, ঠিক আছে। সো এইটা এখন মনে করেন সন্ধ্যার দিকে যখন নিঃশব্দ হয়ে গেছে, কবুতর ওইখানে ঢুকে গেছে, সে হয়তো ঢুকছে ওখানে, যে এতটুকু বুঝতেছে আমি, ঢুকছে, ঢুকে সে কি হয়েছে, সে কি হয়েছে, বিড়াল আসে আমাদের এখানে কিন্তু প্রত্যেক দিনই বিড়াল আসে। সো বিড়াল এসে হয়তো তাকে দেখছে, ওইটাকে দেখছে, ওইটাকে দেখে হয়তো ঢুকছে, যে তাইলে বিড়াল এইদিকে ভিতর দিয়ে ঢুকে হয়তো এটাকে ধরছে, দৌড়ে কিছু করছে, মেরে ফেলছে, হয়তো খাওয়ার ট্রাই করছে, আবার সে আবার এটাকে মেরে হয়তো চলে গেছে, এতটুকু হতে পারে। এটা দেখেন কি অবস্থা এখানে, এই দেখেন পালক, এদিকে পালক, এখানে পালক, দেখেন কি অবস্থা, এখানে পালক লাগছে। কি হয়েছে আমি জাস্ট যতটুকু বুঝলাম ওইটা আমি এক্সপ্লেন করলাম। এখন কেমনে কি হলো কি জানি, এটা এইভাবে দেখলাম আর কি। আমি এখন দেখে অবাক হয়ে গেলাম। আমি কবুতরকে খাবার দিয়েছি, খাবার দিয়ে এসে যখন বাইরে বের হয়েছি, এদিকে খাবার দিয়ে আমি যখন বাইরে বের হয়েছি তখনই দেখতে পেলাম এটা, বুঝছেন। আমি খুলছি তখনই কিন্তু খেয়াল করি নাই, জাস্ট ওইটা খেয়াল করছি আমি, আমি বুঝে গেছি হয়তো কিছু একটা এখানে এটাকে ধাক্কা দিয়েছে। আমি খেয়াল করছি স্বাভাবিক, আমার একটা ছোট বোন আছে, সে এসে হয়তো এটাকে ধাক্কা ধাক্কি করছে, সে কারণে এখানে স্পেসটা দেখা গেছে। এখন এটা হতে পারে। এখন এসে দেখতেছি এটা, এটা দেখার পরে আমি বুঝে নিয়েছি যে বিড়ালে করছে, হয়তো এটা করতে পারে। দেখেন কি অবস্থা ভাই, হুম হুম জিনিসটা কেমনে কি হয়ে গেল। কবুতর আমি যা বুঝতেছি আতঙ্ক আতঙ্ক টাইপের আছে, দেখেন আতঙ্ক হয়ে আছে কবুতর। এমনিতে কবুতরকে খাবার দিলে এগুলো সব খেয়ে ফেলে, দেখেন আজকে কিন্তু খাচ্ছে না, তার মানে হতে পারে এগুলা বিড়াল এসে করছে আর এরা দেখছে সেটা হয়তো। সো হতে পারে কিছু একটা ভাই, না হলে এরকম তো হওয়ার কথা না। আমি বুঝতেছি না এখন আমাদের কবুতর সেফ কিনা, আল্লাহ জানে। এ দেখছেন কি অবস্থা, এখন কবুতরও হয়তো আতঙ্কে আছে এখন, আল্লাহ মালিক কি জানি কি হয়। যাই হোক গাইস, দোয়া করবেন সবাই আমাদের কবুতরগুলোর জন্য। দেখা যাক সকালে কি হয়। ওকে, সকালে আমি কোনো একটা ব্যবস্থা নিতে হবে, না হলে সমস্যা হয়ে যেতে পারে এই বিড়ালের অ্যাটাক। আমি এইগুলা না হলে কিন্তু আমি সব প্রত্যেকদিন কিন্তু তারা খাবার খেয়ে ফেলে, দেখেন এখন তেমন খাচ্ছে না বা আতঙ্কের সাথে আছে, আমাকে দেখলে ভয় পাচ্ছে, একটা আতঙ্ক আতঙ্ক ফিল দেখা যাচ্ছে ওদের চেহারাতে, সো হতে পারে এটা। এখন আমি কি করব, আমি কালকে কোনো একটা ব্যবস্থা করতে হবে।